স্বাধীন বাংলা নিউজে আপনাদেরকে স্বাগত।
করতে করতে তার আগে আমাদের পূর্ববর্তী ধারাবাহিকতায় যে দুটো বিষয় আলোচনায় ছিল, তার মধ্যে একটা হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচনের প্রসঙ্গ। আপনারা এ পর্যন্ত জেনেছেন যে রাষ্ট্রপতি নির্বাচন প্রসঙ্গে এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে এইটুকু জায়গা হয়েছে যে রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে যে বর্তমান পদ্ধতি, সেই বর্তমান পদ্ধতির পরিবর্তন সকলেই চান। এখন সেই পরিবর্তন কি আকারে হবে তার জন্য ইলেকটোরাল কলেজ তৈরি করতে হবে, কিন্তু ইলেকটোরাল কলেজের আকার নিয়ে এখনও পর্যন্ত পুরোপুরি সিদ্ধান্ত হয়নি। একটা প্রস্তাব হচ্ছে দুই কক্ষ হলে দুই কক্ষের সদস্যদের দ্বারা ইলেকটোরাল কলেজ, আরেকটা প্রস্তাব হচ্ছে দুই কক্ষ প্লাস জেলা এবং সিটি কর্পোরেশন থেকে একজন করে প্রতিনিধি, আরেকটা প্রস্তাব হচ্ছে সকল স্তরের জনপ্রতিনিধিদের নিয়ে। তো এই তিন বিষয় নিয়ে আরও আলোচনা হবে এবং সর্বশেষ সিদ্ধান্ত হবে। দ্বিতীয় যে প্রসঙ্গ বারবার উঠে এসছে, যেহেতু এর আগে ঠিক হয়নি, সেটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়ে সিদ্ধান্ত। আজকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করার ব্যাপারে একটা সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে সদস্য সংখ্যা 100 হবে, এই বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। তবে এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের গঠন কিভাবে হবে, এখানে একটা বিরাট অংশের প্রস্তাব, আমাদের প্রস্তাব আছে যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে, অর্থাৎ মোট প্রাপ্ত ভোটের অনুপাতে এখানে এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের 100 সদস্য তারা গঠিত হবেন। এবং এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের এখতিয়ার কি হবে, সংবিধান সংশোধন সহ বিল পাশ করার ক্ষেত্রে তাদের সেখানে অনুপাত কি হবে এবং তার সাথে নিম্নকক্ষের ক্ষমতার ভারসাম্য কি হবে, এইসব প্রশ্নগুলো এখন পর্যন্ত কোনো মীমাংসা হয়নি। ফলে আজকের সিদ্ধান্ত হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে একটা অগ্রগতি, যে এটার জন্য একটা ইলেকটোরাল কলেজ করা হবে, পুরনো পদ্ধতির একটু বদল করা হবে, অন্যদিকে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠন করা হবে এবং 100 সদস্যের হবে। এর বাইরে আরও যে প্রসঙ্গগুলো আলোচিত সেগুলো অমীমাংসিত আছে। প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়েও আসলে এখানে যে প্রস্তাব রাখা হয়েছিল ঐকমত্য কমিশনের পক্ষ থেকে যে একজন ব্যক্তি সর্বোচ্চ জীবনে দুইবার প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ কিংবা প্রধানমন্ত্রী হতে পারবেন, সেই বিষয়ে আমরা আমাদের সমর্থন দিয়েছি। কিন্তু এ বিষয়ে অন্যান্য মতামত আছে, বিশেষভাবে দুটো গুরুত্বপূর্ণ মতামত আছে। একটা হচ্ছে যে মেয়াদ যদি পূর্ণ না করেন সেক্ষেত্রে তৃতীয়বারের অপশন একটা থাকতে পারে কিনা, আরেকটা হচ্ছে তিনবার মাঝে একবার গ্যাপ দিয়ে এইভাবে প্রস্তাব রাখা যায় কিনা। এখন মূলত বেশিরভাগ দল দুইবারের, সর্বোচ্চ দুইবার দুই মেয়াদে প্রধানমন্ত্রী হতে পারবেন বলে মতামত দিয়েছেন। এ বিষয়ে অন্যরা ভিন্ন মত দিয়েছেন, কিন্তু এই বিষয়ে আরও আলাপ আলোচনা হবে আগামী দিনে। ঐকমত্য কমিশনের আলোচনা চলছে এবং এই ক্ষেত্রে নানা দিক থেকে যে আলোচনার মধ্যে একটা সৌহার্দ্য এবং শেষ পর্যন্ত জাতীয় স্বার্থে একটা জায়গায় পৌঁছানোর জন্য চেষ্টা, পার্থক্য সত্ত্বেও সেই চেষ্টা এখন পর্যন্ত অব্যাহত আছে। আমরা আশা করি এর মধ্য দিয়ে বাংলাদেশের ভবিষ্যতের জন্য একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার কাঠামো আমরা তৈরি করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।